This is so cool blog, কারণ হচ্ছে যে আমি এখানে সানগ্লাসটা পরে আসছি, নয়তোবা this is so ফাটাফাটি ব্লগ, কারণ হচ্ছে যে এখানে রোদ পড়তেছে, সানগ্লাসটা পরে আসি সেজন্য। তো দুটোটাই হইতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। ভাগিনাকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে কোথায় চলে যাচ্ছি? আজকে চলে যাব জাইল্লাপাড়াতে, যেখানে ইলিশ মাছ ধরা হয়। আজকে ওইখানে গিয়ে সাগর দেখবো, জাইল্লাপাড়ার ইলিশ মাছ ধরা দেখবো ইনশাল্লাহ। ভাগিনা আসছে মাটিরাঙ্গা থেকে, সেজন্য জাইল্লাপাড়া দেখানোর জন্য মাছ নেওয়ার জন্য চলে যাচ্ছি। সেজন্য আসি আমরা সমুদ্রের কাছাকাছি। কাছাকাছি এসে দেখতেছিলাম যে এখানে মাছ এখনো উঠে নাই, সেজন্য চিন্তা ভাবনা করলাম আমরা সমুদ্র দেখতে চলে যাই। তো শুরু করেন। This is so cool blog, কারণ হচ্ছে যে আমি এখানে সানগ্লাসটা পরে আসছি সেজন্য, নয়তোবা this is so ফাটাফাটি ব্লগ, কারণ হচ্ছে যে এখানে রোদ পড়তেছে, সানগ্লাসটা পরে আসি সেজন্য। তো দুটোটাই হইতে পারে, যেটাই হোক না কেন আল্লাহর রহমতে আপনাদের জন্য ফাটাফাটি ব্লগটা চলে আসছে। এখানে হচ্ছে যে ইলিশ মাছ দেখতে পারবেন এবং হচ্ছে যে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন, দুটোটা একসাথে দেখতে পারবেন। কারণ হচ্ছে যে এইখানে আল্লাহর রহমতে মাছ ধরে মাছ বিক্রি করে এবং হচ্ছে যে যেখানে মাছ ধরে ওইটাও দেখাবো আপনাদেরকে। তো সানগ্লাসটা পরে দেখাচ্ছি, কারণ হচ্ছে যে এখানে রোদ বেশি, সেজন্য হয়তোবা চোখ বন্ধ আসতে পারে সেজন্য। এই জন্যই আমি গত ব্লগে সানগ্লাসটা কিনছি। তো এই জায়গাটার মধ্যে আসতে হইলে অনেক কষ্ট করে আসা লাগে, কারণ হচ্ছে যে এখানে অনেক কাদা থাকে, কারণ হচ্ছে যে পানিটা অনেক পিছনে চলে যায়। যেখানে ধরেন আমার স্থান আছে, ঘাট আছে, ঘাট থেকে কিন্তু পিছনে অনেক দূরে পানিটা দেখতে পারতেছেন, আমি দেখাইতে পারতেছি কিনা সেটা বুঝতে পারতেছি না, কারণ হচ্ছে যে ওই যে দেখুন কতটা পিছনে পানিটা, তো এতটুকু হেঁটে হেঁটে যাইতে হয়। আবার যদি কাদা অবস্থায় থাকে হাঁটা সম্ভব হয় না, সেজন্য যখন পানি এবং কাদা দোনোটা মিক্স থাকে তখন একটু শক্ত থাকে বালিগুলা, তখন গিয়ে যাইতে পারে। আর যখন শুধু কাদা থাকে তখন কিন্তু পাগুলা ডেবে যায় কাদার মধ্যে, তখন যাইতে পারে না। এই যে দেখুন আল্লাহর রহমতে কতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা, আকাশটা একবারে খোলা, তারপর হচ্ছে জমিনটাও একবার খোলা। এখানে বোটগুলো আছে, মাছ নিয়ে আসতেছে, ইলিশ মাছ। আর হচ্ছে যে এই ঘাটগুলার মধ্যে থেকে এদিকে যাওয়া লাগে। এই যে হচ্ছে ঘাটগুলা, এখানে একটা ঘাট আছে, এই প্রথম ঘাট, ওইখানে ঘাট আছে, তারপর ওইদিকে আরও থাকতে পারে, ওইদিকে আমি যাই নাই অবশ্য। আর এদিকে গাছপালা আছে অনেক সুন্দর সুন্দর। তো জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে সময় মতো না আসতে পারলে কিন্তু কিছুই দেখা যায় না। তো দেখুন এক সাইড থেকে বাতাস চলতেছে, এক সাইডে গাছগুলা হেলে আছে এবং হচ্ছে সবুজের সমারোহ। আর আমার ভাগিনা কাঁকড়ার কামড় খেয়ে ফেলছে। অবশ্য কাঁকড়া ধরতে গিয়ে লাল কাঁকড়া যেগুলো আমি দেখাইছি আপনাদেরকে, ওইটার কিন্তু এক দাঁত থাকে, এই যে দেখুন কেটে গেছে। এই যে দেখুন এই লাল কাঁকড়াগুলো আমার ভাগিনাকে কামড় দিছে, ও ধরতে চাইছে সেজন্য। আর এগুলার গর্ত কিন্তু এখানে অনেকগুলা, কারণ হচ্ছে যে এগুলো এখানে বসবাস করে সেই জন্য। আর এটা কিন্তু এদের দাঁত হচ্ছে যে একটা, এরকম কাঁকড়া আর কোথাও পাওয়া যায় না, এক দাঁতওয়ালা কাঁকড়া। এই যে দেখুন। এমনিতে আমরা আসি সকালবেলা, সকালবেলা কিন্তু মানুষ কম থাকে এখানে, শুধু জেলেরা থাকে। জেলেরা মাছ ধরে, ইলিশ মাছ এবং হচ্ছে যে অন্যান্য মাছ, ইলিশ মাছ এখানে বেশি পাওয়া যায় আল্লাহর রহমতে। তা আমি চেষ্টা করব যে ওইখানে যাওয়ার জন্য যেখানে পানি আছে, কারণ হচ্ছে যে ওইখানে যাওয়াটা অনেক কষ্টকর। তারপরও চেষ্টা করে আপনাদেরকে দেখাবো যে ওইখানে গেলে কতটুকু পানি থাকে এবং হচ্ছে যে কোথায় গেলে পানিটা পাওয়া যায়। এখানে চারো সাইডে গাছ থাকে কিন্তু, কারণ হচ্ছে যে এখানে পানি সরবরাহ হয় সেজন্য, জোয়ার ভাটার সময় সেজন্য।
এই যে দেখুন এখানে মাছগুলা ধরে এনে বোটগুলা রেখে দেয়। এই যে দেখুন এখানে বোটগুলা তৈরি করে। আর হচ্ছে যে বোটে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এখানে কিনারায় এসে ঠিক করে। ওই যে দেখুন একটা ঠিক করতেছে অবশ্য আমার আঙ্গুল বরাবর। তো এই যে দেখুন কাদাবালি কাদাবালি কাদাবালি, এটার মধ্যে হাঁটা যায়। আর বেশি কাদা হইলে ওইটার মধ্যে কিন্তু হাঁটা যায় না, ওইখানে বেশি পানি থাকে সেজন্য। আর আমি এখন সামনের দিকে যাচ্ছি, তো পানির কাছাকাছি যাচ্ছি এবং হচ্ছে যে আপনাদেরকে দেখাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকুন এবং হচ্ছে যে বোটগুলোও দেখতে থাকুন। আর দেখুন সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পৃথিবীটা অনেক সুন্দর। এইখানে আছে গাছপালা, পানি, আর হচ্ছে যে আমি। তো আপনাদেরকে যে প্রথমে বললাম যে এখানে কাদামাটি যে এখানে থাকবে ওইখানে কিন্তু পা ডেবে যাবে। এই যে দেখুন পা ডেবে গেছে অলরেডি অর্ধেক। তো এটার মধ্যে কষ্ট করে যাচ্ছে ওইখানে পানিতে। এখানে হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায় সেইটার জন্য। এই যে দেখুন এখানে আছে। আর পানিটা হচ্ছে যে কাছাকাছি, আর ধরেন পাঁচ থেকে সাত মিনিট হাঁটা লাগবে, তারপর গিয়ে পানি পাবো। তা আপনারা অবশ্যই মনে হয় বোটের সাউন্ডটা শুনতে পাইতেছেন। তো কাছাকাছি চলে আসছি। এখন অনেক অপেক্ষার পরে পানির কাছে চলে আসছি। প্রথমে পানিটা দেখাই ফেলছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর সাগরটা। এইখানে খালি জায়গা, এই হচ্ছে আমি, এই হচ্ছে পানি, আর এটা হচ্ছে জাইল্লাপাড়া। ঘুরতে আসছি আমি। যেইখানে ধরে মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, সেইখানেই আমি চলে আসছি আজকে। এই সেই সাগর, এই সেই সমুদ্র, যেটাই বলেন না কেন, যেখানে ইলিশ মাছ ধরা হয় রাতে এবং বিকালে, এবং হচ্ছে যে সকালে ধরে নিয়ে গেছে ওগুলার ব্লগ তো দেখতে পারবেন আপনারা আল্লাহর রহমতে। কোথায় আল্লাহর রহমতে বিক্রি করা হচ্ছে এখান থেকে ধরে নিয়ে এখানে ধরে জেলেরা। নদীর অনেক গভীরে গিয়ে মাছ ধরতে হয়, কারণ হচ্ছে যে ইলিশ মাছ কিন্তু পানির নিচে থাকে সেজন্য। এই যে দেখুন চারিদিকে শুধু পানি আর পানি, পানি আর পানি, কোনো কিছু নাই। জোয়ারের সময় পানিগুলো একবারে ঘাটে গিয়ে ঠেকে যায়, সেই জন্য সব জায়গায় কাদা কাদা। তো আমি নিজেকে দেখাচ্ছি এবং আমি অনেক আনন্দ, কারণ হচ্ছে যে আসতে পেরে এখানে অনেক কাদার মধ্যে আসতে হয়েছে। আমি দেখাইছি আপনাদেরকে। তো মাছ ধরতেছে যে সেটাও দেখাই আপনাদেরকে ইনশাল্লাহ। এই যে দেখুন মাছ ধরতেছে এক লোক, তারপর হচ্ছে যে এখানে বোটগুলো আছে,
ব্লগ করতেছে আমরা সানগ্লাস পরে।
এখানে আছে। আকাশটা দেখুন। তো এখন আমি সমুদ্র দেখানো শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে দেখুন পানিগুলা কিন্তু থই থই করে আমার কাছে চলে আসতেছে, পিছন থেকে পানিগুলো আসতেছে, আমি সামনে এসে দাঁড়ায় আছি। তো পানির মাঝখানে আমি যাই দেখি, এই যে দেখুন তো এখানে কাদা কাদা। আল্লাহর রহমতে ঘুরতে এবং সুন্দর দৃশ্য দেখতে অনেক ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এদিকে রোদ উঠে গেছে, পানিও আছে, মাছ ধরে নিয়ে গেছে। অবশ্য সেখানে গিয়ে দেখাবো মাছগুলো কিভাবে বিক্রি করে। তো চলুন দেখে আসি। এবং হচ্ছে যে লাস্ট পানির ভিডিও। তো এখানে একটু একটু পানি আছে দেখুন, পানির মধ্যে আমার পা, কাপড় ভিজে যাচ্ছে। পানির মধ্যে হেঁটে হেঁটে এই যে ঘাটে চলে আসছি। এই ঘাট দিয়ে মাছ ওঠানামা করে, এখানে বোট ঠিক করতেছে। ঘাটের সামনে এসে দেখতেছিলাম এখানে তরতাজা ইলিশ মাছ নিয়ে আসতেছিল, সে আবার তাড়াতাড়ি করে উঠে যাইতেছিল, এই জন্য আমি তাড়াতাড়ি করে উঠে গেছি। এখানে আছে আল্লাহর রহমতে ইলিশ মাছ দুই ঝুড়ি। এখন এখানে সবগুলো ঢেলে দিবে, নাম ডাকা হবে, তারপর এগুলো নিয়ে যাবে। মন হিসেবে দাম করে কেজি হিসাবে বিক্রি করে। এখানে ইলিশ মাছ নিতে হইলে আগে ভাগে আসতে হবে। এইটা একদম ঠিক কথা বলেছেন আপনি। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর বড় বড় সাইজের মাছ। এগুলো দেখতে দেখতে ওজনে নিতে নিতে দেখতেছিলাম যে দাম টাকা শেষ। এখানে পাবেন ছোট থেকে শুরু করে বড় বড় ইলিশ মাছ, সেজন্য মামা বাগিনে মিলে চলে আসছি আজ। এই যে দেখুন এখানে ধরে ধরে মাছ এনে রাখতেছে, সেই জন্য ভিডিও করে নিতেছি তাড়াতাড়ি। এগুলো দেখতে দেখতে সামনের দিকে আগাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা বাই বাই। নেক্সট কোনো ব্লগে দেখা হবে ভাই। ব্লগটা কেমন লাগছে কমেন্ট করবেন সবাই। সামনে যেন আরও হাসাতে পারি কে সবাইকে, সেজন্য বিদায় নিছি আজকে। টাটা বাই বাই, ভালো থাকবেন সবাই।